ছোট্টবেলাতে বাপ বলেছিল, সেইটা একটা মানুষের তীর্থই বটে, যখন তুই বড় হবি তখন দেখে নিবি। বড় হইয়ে আমি দেখলাম, হুম, তাই তো বটে, লাখ লাখ কোটি কোটি মানুষের পায়ের ধুলায় জায়গাটা তীর্থই হয়েছে। মানুষের লাগে মানুষ যে অমন করে কাঁদতে পারে, মানুষের লাগে মানুষ যে অমন করে হাসতে পারে, মানুষের লাগে মানুষ যে অমন করে বলতে পারে, গাইতে পারে, লেখতে পারে, আঁকতে পারে, ই তো আগে কখনো দেখিও নাই, শুনিও নাই। এই জায়গাটার নাম কইলকাতা বটে। এইখানে আড়াছাপড়ার নাগুদুসাদ রিক্সা টানে দুপুর রোদে, ফুটপাতের কদমতলায় কৃষ্ণ ঠাকুর সাজে বাঁশি বাজায়। তার বেটা রামসুরত ডাক্তারি পড়তে বিলাত যায়। মামদা দাসীর ভাইপো চা দোকানের কাপ ডিশ ধুয়ে লেখাপড়া করে তেরোতলা দালানে ঠান্ডা ঘরে অফিস চালায়। আরও কত লোক কলের জল খায়ে খিদে পেটে বড় হবার জেদে মানুষের মতো মানুষ হয়, তার কি কোনো লেখাজোখা আছে? বটগাছের ঝুড়ি পাড়া কলকাতার মাটির সঙ্গে এসব জীবনের শিকড় পুঁতা। মাটিটা অবাক মাটি। তাই নিমতলা আর কেওড়াতলার শ্মশানে থাকে শয়ে শয়ে মরাপুরার ছিচকি পড়া বাস যখন আসছে, তখন তার থেকে হাজার গুণ তাজা মানুষের তেজি ঘোড়ার নিঃশ্বাস ছুটে। সিরকাবাদের পলাশ ফুলের মতন বাঁচার গন্ধ কলকাতার বাতাসটাকে হরদম মাতুই রাখে। বিহান থাকে সাজের বেলা কতদিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর।